আজকে সকালে ইউটিউব চ্যানেলে ভিডিও করে বলেছিলাম আনন্দবাজার পত্রিকা দেখিয়ে যে ওবিসি সংক্রান্ত কেস যেটা আজকে শুনানি হওয়ার কথা ছিল সেটা শুনানি আজকে হচ্ছে না। পরে আনন্দবাজার অনলাইনেরই খবরে যেটা দেখলাম সেটা হচ্ছে যে প্রধান বিচারপতি মহাশয় তিনি অসুস্থ হয়ে পড়েছেন এবং হাসপাতালে ভর্তি রয়েছেন, এই কারণেই এই শুনানিটা সম্ভব হয়নি। আমরা প্রার্থনা করব যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় দ্রুত সুস্থ হয়ে উঠবেন এবং পুনরায় কাজে যোগদান করবেন। আমি যেটা ভেবেছিলাম যে এটা হয়তো তাহলে অনির্দিষ্টকালের জন্য পিছিয়ে যাবে, কিন্তু যেটা দেখলাম সেটা হচ্ছে এটার পুনরায় শুনানির যে কম্পিউটার জেনারেটেড ডেট এটা দিয়ে দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে, যেটা বলা হচ্ছে যে কেসের ডায়েরি নম্বর ছিল three four zero one six two দু হাজার পঁচিশ সালের এবং কেস নাম্বার ছিল S L P S L P number zero one five seven eight. এটার যে টেন্টেটিভ ডেট দেওয়া হয়েছে কম্পিউটার জেনারেটর সেটা হচ্ছে আঠেরোই জুলাই শনি মানে শুক্রবার, অর্থাৎ আঠেরোই জুলাই এটার পুনরায় শুনানির ডেট দিয়ে দেওয়া হয়েছে। আপনারা প্রত্যেকে গিয়ে চেক করে নিতে পারেন। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে আগে যে কেসটা সুপ্রিম কোর্টের মহামান্য প্রধান বিচারপতির বেঞ্চে ছিল, এবার এই যে মানে কোন বেঞ্চে লিস্ট করা হয়েছে সেটা দেওয়া হয়নি। খুব স্বাভাবিকভাবেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মহাশয় অসুস্থ, ফলে তিনি হয়তো যোগদান করতে কয়েকদিন সময় লাগতে পারে, সেই জন্য এখানে বেঞ্চটা মেনশন করা হয়নি যে কোন বেঞ্চে যাবে। কিন্তু এটা যে পরবর্তীকালে মানে আঠেরোই জুলাই হচ্ছে অর্থাৎ শুক্রবার দিন, এটা ভালো খবর। আমরা আন্তরিকভাবে চাইব যে এই ধরনের কেস যেগুলো রয়েছে এই সপ্তাহে বা পরবর্তী সপ্তাহে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টে সবগুলো ঠিকঠাক শুনানি হয়ে যাক এবং ওবিসি সংক্রান্ত কেস মিটে গিয়ে পুনরায় রাজ্যের সমস্ত রকম যে চাকরির পরীক্ষার প্রসেস সেগুলো ভালোভাবে চালু হয়ে যাক এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় মহাশয় দ্রুত সুস্থ হয়ে উঠুন। আপনারাও ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করুন। ভালো থাকবেন।